কিছু মানুষ বা কিছু আমার বন্ধু আমাকে অনেক প্রশ্ন করেন যে কিভাবে কথাবন্ধু হওয়া যায়। তো আমি এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে বানানো বা তাদেরকে নিয়ে বানানো যে আপনি কিভাবে একজন কথাবন্ধু হয়ে উঠবেন। একজন কথাবন্ধু হতে হলে আপনাকে অবশ্যই আপনার মধ্যে যে গুণাবলীগুলো থাকতে হবে সেইগুলো হচ্ছে আপনি শুদ্ধ ভাষায় কথা বলতে পারছেন কিনা, আপনার মধ্যে আঞ্চলিকতার কোনো টান নেই তো, কিংবা মাইক্রোফোনের সামনে কথা বলার দক্ষতা আপনার আছে কিনা, উপস্থাপনার ক্ষেত্রে আপনার বাচনভঙ্গি সুন্দর সাবলীল হচ্ছে কিনা। যদি আপনি নিউজ প্রেজেন্টার হতে চান, যেহেতু কথাবন্ধু বলছি আমি, তো কথাবন্ধুর পাশাপাশি নিউজ প্রেজেন্টার মানে সংবাদ পাঠকও যদি হতে চান, সেক্ষেত্রে আপনার প্রতিটি উচ্চারণ, কথা স্পষ্ট হতে হবে। আপনি কি বোঝাতে চান, কি বলতে চান, সেটি যেন অনায়াসেই আপনার অপর প্রান্তের মানুষকে বোঝাতে পারেন, তাহলেই কিন্তু আপনি একজন কথাবন্ধু, উপস্থাপক, সংবাদ পাঠক সবগুলো হতে পারবেন। ধন্যবাদ। এই ভিডিওটি যদি কারো কাজে লাগে তাহলে আমার পথ চলা কিংবা আমার ভিডিও করা সার্থক। ধন্যবাদ সবাইকে।